আবারও চোর সন্দেহে এক মহিলাকে পোস্টারে বেঁধে রেখে হেনস্থার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির তারকেশ্বরে। পুলিশে খবর না দিয়ে গ্রামবাসীরাই শুরু করলো তদন্ত। চুরি যাওয়া সামগ্রী উদ্ধারে মহিলার হাত বেঁধে টোটোতে চাপিয়ে গোটা গ্রাম ঘুরে বেড়াচ্ছে গ্রামের বাসিন্দারা। এরকমই ছবি ধরা পড়ে ওই গ্রামে। পরে একটি পোস্টারে বেঁধে রেখে ওই মহিলাকে হেনস্থা করা হয়। আইন নিজের হাতে তুলে না নেওয়ার আবেদন জানিয়ে এবং সন্দেহভাজন ব্যক্তির দেখা মিললে পুলিশে খবর দেওয়ার পাশাপাশি থানায় ফোন নাম্বার পোস্টারিং করে সচেতনতামূলক প্রচার করেছিল হুগলি গ্রামীণ পুলিশ। তারপরেও এই ঘটনা কি প্রশাসনের গাফিলতির দিকেই আঙুল উঠছে?
তারকেশ্বর থানার উদ্যোগে সকল মানুষকে জানানো যাইতেছে যে আপনার এলাকায় কোন রকম যদি অপরিচিত ব্যক্তি দেখতে পান, কোন রকম সন্দেহভাজন ব্যক্তি দেখতে পান, তৎক্ষণাৎ আপনারা তারকেশ্বর থানার সঙ্গে যোগাযোগ করবেন। কেউ তাহাকে কখনো মারধর করবেন না। বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, সন্দেহজনক ব্যক্তি দেখতে পেলে তাহাকে কোনো রকম ভাবে মারধর করবেন না।
স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন বেলায় এক মহিলা ও তার সাথে থাকা এক নাবালককে নিয়ে ভিক্ষা করছিল। গ্রামবাসীদের দাবি, চাঁদুর এলাকার ভান্ডারিপাড়ায় ফাঁকা বাড়িতে ঢুকে টাকা পয়সা চুরি করে লম্পট দেয় ওই মহিলা। এরপরই গ্রামে রটে যায় চুরির ঘটনা। মহিলাকে খোঁজাখুঁজি শুরু করে দেন গ্রামবাসীরা। অবশেষে তারকেশ্বরের চাউলপট্টি এলাকায় ওই মহিলাকে ধরে দুটো হাত বেঁধে টোটোয় চাপিয়ে গ্রামে নিয়ে আসা হয় এবং একটি পোস্টারে বেঁধে তদন্ত শুরু করে গ্রামবাসীরা। ঘটনার খবর পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয় পঞ্চায়েত প্রধান রাজকুমার সাঁতরা। পুলিশ খবর পেয়ে প্রায় এক ঘন্টা পর ঘটনাস্থলে গিয়ে মহিলাকে উদ্ধার করে তারকেশ্বর থানায় নিয়ে আসে। পুলিশ জানিয়েছে, এলাকায় একটি চুরির ঘটনা ঘটেছে, তবে ওই মহিলা চুরির সাথে যুক্ত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
ঘটনাটা বলতে চাঁদুর ভান্ডারি পাড়াতে, যেটা উত্তর পাড়া বলা হয়, ওই পাড়াতে ভিক্ষা করতে বেরিয়েছে।
হুম
ভিক্ষা করতে বেরিয়ে বাড়ি থেকে, তো এখন চাষের সিজন, সব ছেলেরা হচ্ছে মাঠে ঘাটে চলে গেছে, তো ফাঁকা ঘর দেখতে পেয়েছে, ভদ্রমহিলারা অন্য জায়গায় কাজ করছে, তারা এসে এরা সেই ফাঁকা দেখে ভেতর থেকে ওই ব্যাংকের বইপত্র, বিছানা উল্টে টাকা পয়সা, একটা কলসি সব নিয়ে ওরা ওই মাঠ দিয়ে মাঠ দিয়ে সোজা এই আমাদের চাঁদুরের ওপর দিয়ে এসে নপাড়া দিয়ে রেল ধরে পালিয়ে যাচ্ছিলো।
হুম
আমরা এই মাঠে দেখছে কাজ করছিলাম, এবার ওরা খুঁজতে বেরিয়েছে, খুঁজতে বেরিয়ে আমাদেরকে বলার পরে তো আমরা বললাম এই আধ ঘন্টার মধ্যে এদিকে যাচ্ছে, বলে ওরা চাউলপট্টি মোড় পর্যন্ত চলে গেছিলো রেল ধরে, ওদেরকে ধরে নিয়ে এই মাত্র এসে।
থানায় কি খবর দেওয়া হয়েছিল?
না না, খবর দেওয়া হয়নি, এই তো জাস্ট ধরা হলো।
আচ্ছা
এইবার আগে জিনিসগুলোকে হচ্ছে আমরা বার করি, বার করে নিয়ে তারপর থানাতে খবর দেবো।
আচ্ছা, আরও আরও লোক আছে সঙ্গে বলছে নাকি?
হ্যাঁ, আরও অনেকজন আছে, তালপুর তালপুরের দিকে বলছে গেছে, ঠিক আছে। এবার সেটা পুলিশকে প্রশাসনকে জানানো হবে, জানিয়ে যেটা হবে সেটা করা হবে।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে নপাড়া, ঠিক আছে, নপাড়া তেহরি, সন্তোষপুর অঞ্চল।
সন্তোষপুর অঞ্চল। আপনার নাম?
আমার নাম সঞ্জীব জানা।
কি হয়েছে?
আমি কলে কাটছি, গিল্ড খুলে ওরা ঢুকে পড়েছে।
হুম হুম
মায়ের বাটায় ঢুকে ঢুকে ব্যাগ বার করেছে, খাটের নিচে থেকে কলসি বার করেছে, ঘরের পিছনেতে গিয়ে খড়মড় করে ভরছে। আমি বলছি, কি ভরছে গো, কি ভরছে গো? বলছে শাক তুলছি। ঘর খুলে দেখছি নাকি বিছানার চাদর উল্টেছে, টাকা পয়সা খুঁজছিল। এবার টাকা পয়সা কিছু নিয়েছে, নিয়ে কোথায় ফেলে দিয়েছে। আরো ছিল সব দুধের পয়সা ফয়সা দেবো বলে। তারপর দেখছি যে তিনটে ব্যাগ আমার ঘর থেকে চুরি গেছে, দুটো ব্যাগ কোথায় ফেলে দিয়েছে। মেয়েদের আধার কার্ড, ব্যাংকের বই সব ছিল, সে সব জলে ফেলে দিয়েছে। আমারও আধার কার্ড, ব্যাংকের বই ছিল। আমি ওদেরকে ধরবো বলে একটু ফাঁকে দিয়ে খুঁজছিল, ওরা বনে লুকিয়ে পড়েছিল। তারপর ছুটে মাঠের উপর দিয়ে বেরিয়ে গেছে। আমি ওদের পিছু পিছু ওই দিক দিয়ে চলে গেছি, গিয়ে পি রাস্তা দিয়ে ঘুরে এসেছি। আমার দেওর গেছিলো, আর গেছিলো, সবাই মিলে ধরে ফেলেছে। যাই হোক, কলসিটাও পেয়ে গেছি, আর কাগজপত্র সব জলে ফেলে দিয়েছে। কিছু পেয়েছি, কিছু পাইনি।
আপনি দেখেছিলেন যে উনি চুরি চুরি করছে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মানসী ভান্ডারী।
ঘটনাটা বলতে আমি পঞ্চায়েতে ছিলাম, চাঁদুর ভান্ডারি পাড়া থেকে ফোন যায় আমার কাছে, এক মহিলা এবং এক নাবালিক নাবালিকা বাচ্চা শুনতে পাচ্ছি নাকি একটা বাড়িতে ওই কলসি চুরি করেছে।
হুম
সেই জায়গায় আমি দৌড়ে এসেছি। এখানে অনেক মানুষজনের ভিড়, মারধর করতে মানা করলাম। প্রশাসনের হাতে আমরা ওই বাচ্চাটিকে আর বাচ্চার মাকে আমরা উদ্ধার করে তুলে দিচ্ছি।
আপনার নাম আর?
রাজকুমার সাঁতরা, সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ফোনেও পেয়ে যাবেন।